ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা বিখ্যাত সে পয়সাটি। তার পক্ষ থেকে সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন, অগ্রিম ঈদের শুভেচ্ছা সবাইকে। আমরা এখন যে গরুটা দেখাচ্ছি সেই গরুর বিষয়ে একটু তার সাথে কথা বলবো এবং জানবো তিনি কোথায় থেকে আসছেন, দাম দিয়েছেন কত, সে বিষয়ে একটু আমরা সেই চাচার সাথে কথা বলবো। চলুন যাওয়া যাক ভিউয়ার্স, আমরা তার সাথে যাই একটু কথা বলি। ভিউয়ার্স, এখন যে গরুটা দেখাবো মোহাম্মদ রিপন আলী, তিনি কোথা থেকে আসছেন এবং দামে কত চাইছেন সে বিষয়ে একটু তার সাথে আমরা কথা বলবো। চলুন যাওয়া যাক তার কাছে। ভাই কেমন আছেন? ভাই শুধুমাত্র কি আপনি একটা গরু আনছেন?
জি, একটা।
একটা। এটি কি বাড়িতে পালা গরু? ভাই বাড়িতে পালা গরু, আপনি তো ব্যবসা করেন না,
ব্যবসা করি, কিন্তু আমি এটা
এটা বাড়িতে পালা গরু। ভাই এটা কোন জাতের গরু?
নেপালের কি
নেপালের গির। আপনি দাম দিচ্ছেন কত ভাই?
12.5 লাখ আছে।
12.5 লাখ চাচ্ছেন। খেতেলে কত দিচ্ছে ভাই?
তেলে।
এখনো বলেনি, মাত্র আসছেন। দাঁতে কয়টা হয়েছে ভাই? দাঁতে চারটা। আমি কিন্তু তার আগে গরুটা আপনাদেরকে একটু সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করব। যেহেতু বাজারে এই সাইডে যতগুলো গরু আছে তার থেকে সব থেকে বেশি বড় এই গরুটা। আমি তাদের সাথে কথা বলে দেখেছি এবং পুরো বাজারটা ঘুরে দেখেছি যে বাজারে আসলে যতগুলো আজকে ষাঁড় গরু আমদানি আসছে, অর্থাৎ বাজারের যে পূর্ব পাশে যতগুলো ষাঁড় গরু আমদানি আসছে তার থেকে সব থেকে বড় এই গরুটা, এটা হচ্ছে নেপালি গির। আমরা উনি একটা দাম চেয়েছেন 12.5, হয়তো দামাদার চলছে। অনেকেই দেখতে পাচ্ছেন ভিড় জমাইছে গরু দেখার জন্য। এই সাইডে অনেক ব্যাপারী আসছে, অনেকে খেতে আসছে গরুটা দেখার জন্য ভিড় জমাইছে। আসলে গরুটা কিন্তু অনেক মোটা এবং সুমট সুস্বাস্থ্যের অধিকারী, ঝোরটা কিন্তু তার আরো সুন্দর। যেহেতু আমরা গরুটার টার্গেট এবং কতটুকু দিচ্ছে সে বিষয়ে একটু তার সাথে আমরা কথা বলবো। এবং ভাই এটার
ভাই তো ওখানে এই করে
হাইট কতটুকু, উচ্চতা কতটুকু ভাই?
60 ইঞ্চি আছে, 60।
60। টার্গেট কত দিচ্ছেন মাংসের টার্গেট?
ওজন 900 কেজি আছে।
900 কেজি প্লাস আছে। এটা উচ্চতা কিন্তু 60 এবং মাংসের 900 কেজি প্লাস আছে। অর্থাৎ আমরা যে দেখলাম আসলে কিন্তু গরুটা খুবই সুন্দর। এবং এই সাইডের যতগুলা এই বাজারের পূর্ব পাশে যতগুলা গরু আছে তার থেকেই সব থেকে সুমট এবং সুস্বাস্থ্যের অধিকারী। এটা বাড়িতেই পালা সম্পূর্ণভাবে দেখতে পাচ্ছেন। ভাই খাবার দাবারের বিষয় কি দিতেন গরুকে?
5-6 রকমের ভুসি খাই।
5-6 রকমের ভুসি খেতে।
মোটা ভুসি আছে, অ্যাঙ্কারে ভুসি, মুসুরি ভুসি, খেসারি ভুসি, মোটা ছাল, কাঁচা ঘাস।
জি জি, এগুলা দিয়ে খাওয়াইছেন তাকে কাঁচা ঘাসও।
এক হাত দিয়ে তেমন পথ হাঁটিয়ে নিয়ে বেড়াবে, কোনোদিন হ্যাংচাং করে না।
দেখতে পাচ্ছেন আসলে কিন্তু সুন্দর। উনি হচ্ছে গরুর মালিক,
উনারই গরু, উনার ছেলে আমরা।
উনি হচ্ছে গরুর মালিক, উনি কিন্তু গরুর যত্ন নিয়েছেন। চাচা, আপনি কি গরু সম্পূর্ণভাবে দেখাশোনা করছেন? গরু খাওয়ানো এবং গা ধোয়ানো সবকিছু আপনি করছেন, গরু হাঁটিয়ে বেড়ানো সবকিছু দায় দায়িত্ব আপনার ছিল, আর ভাইরা শুধুমাত্র শো মাত্র ছিল। আজকে কিন্তু বাজারে শুধুমাত্র এই সাইজের মোটা মোটা গরু, আপনাদেরকে একটু বাজারটা ঘুরে দেখাবো। দেখতে পাচ্ছেন শুধুমাত্র এই সাইজের মোটা মোটা গরু কিন্তু আজকে বাজারে উপস্থিত হয়েছে। এটা বাজারের পূর্ব পাশে অবস্থান করছি আমরা। সামনে কোরবানির ঈদ মাত্র, আর সামনে 17 তারিখে আমরা আলমডাঙ্গার হাটের সম্ভবত দুটো সপ্তাহ পাবো। এই দুই সপ্তাহে কিন্তু প্রচুর পরিমাণ বেচা কিনা হবে, সেটা কিন্তু আপনাদের একটু ঘুরে ঘুরে দেখানোর জন্য আমরা চেষ্টা করি। এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গেই থাকবেন। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা রইল। যেহেতু আগামী 17 জুন পবিত্র ঈদ উল আজহা উদযাপিত হতে যাচ্ছে, সে উপলক্ষে সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। আর চেষ্টা করবো আপনাদেরকে আজকে পুরো হাট জুড়ে দেখানোর জন্য। আসসালামু আলাইকুম, সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা গ্রাম বাংলা Y23 পক্ষ থেকে।